হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা নাম, আমি তোমার দাওয়াত কবুল করে নিলাম। পরের দিন যখন জোহরের নামাজের সময় হয়ে গেছে, আল্লাহ রাসূল জোহরের নামাজ আদায় করলেন এবং পিছনে ঘুরে দেখে মসজিদের দরজার ডান পাশে ওই ছেলেটা দাঁড়িয়ে আছে। ও মুসলমান, এখান থেকে আমাদের ছোট্ট একটা শিক্ষা আছে। আমরা যদি কোনো বাড়িতে কখনো যাই তখন মনে রাখতে হবে, আমাদের বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাকাডাকি করা যাবে না, বাড়ির ডান পাশে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। কথা ঠিক কিনা? বাড়ির ডান পাশে দাঁড়িয়ে যেতে মানে দাঁড়াতে হবে এবং সালাম প্রদান করতে হবে। আমরা তো মুসলমান, এখন হ্যালোর যুগ হয়ে গেছে। কল আসছে, হ্যালো হ্যালো হ্যালো, যখনই কল আসছে তখনই যদি হ্যালো না বলে বলে না সালামু আলাইকুম, একবার বলেছে কে আপনি, আসসালামু আলাইকুম, আবার বললো কে আপনি, আসসালামু আলাইকুম, আবার প্রশ্ন করছে কে আপনি, আবারও বলেন সালামু আলাইকুম। আল্লাহ রাসূলের আদর্শ হ্যালো না, আল্লাহ রাসূলের আদর্শ হলো সালাম। একবার ওই ব্যক্তি যদি সালামের উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম, ওই ব্যক্তির জীবনের মতো সালামদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি।
মোবাইল আসছে, হ্যালো হ্যালো না বলে যদি বলি আসসালামু আলাইকুম, উত্তর দিল না, আবার যদি সালাম প্রদান করি, এইভাবে একবার যদি ওই ব্যক্তির মুখে সালাম চলে আসবে, তাহলে দেখবেন ওই ব্যক্তিও যদি কারো ফোন করবে তখন সে সঙ্গে সঙ্গে সালাম দিয়েই ফোন করবে। এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
হাজিরিন দরজার ডান পাশে দাঁড়ালেন, সালাম প্রদান করলেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, ইজলাস, তোমরা বসো, আমি আসতেছি। আল্লাহর নবী ইহুদির ছেলের সঙ্গে সঙ্গে ইহুদির বাড়ির দিকে আস্তে আস্তে হেঁটে চলে যায়। আল্লাহর নবী ইহুদির বাড়ির সামনে যখন চলে যায়, দরজার ডান পাশে দাঁড়িয়ে সালাম প্রদান করে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহর নবী সালাম প্রদান করলেন, সালামের উত্তর আসে না। একবার দুইবার তিনবার সালাম দিয়ে দেয়, কোনো উত্তর আসে না। ইহুদি দরজা খুলে বাহিরে আসে, দেখে তার ছোট্ট বাচ্চার সঙ্গে আল্লাহর নবী দাঁড়িয়ে আছে। ছোট্ট বাচ্চা বলছে, আব্বা, আমি দিনের নবীকে আমার বাসায় দুপুরে খাওয়াবো বলে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, বাবা আমার নবীকে তুমি কিছু বলো না।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আল্লাহর নবীকে লক্ষ্য করে ইহুদি বললেন, হে মুসলমানের নবী, তোমার কি লজ্জা শরম হবে না? তোমার কি হিতাহিত জ্ঞান হবে না? তোমার কি লজ্জা শরম কোনোদিনই হবে না? শোনাছি মুসলমানের নবী নাকি লজ্জাহীনা, কিন্তু আজকে দেখলাম সবচাইতে বড় লজ্জাহীনা। আপনার কি জীবনেও লজ্জা হবে না? ছোট্ট একটা বাচ্চা আপনার দাওয়াত দিয়েছে, ওই দাওয়াতকে লক্ষ্য করে আমার বাড়িতে টেং টেং করে চলে এসেছে। বলুন নাউজুবিল্লাহ।
মিন জালিক।
আল্লাহর নবীকে কি করলেন? অপমান করলেন এইভাবে। আল্লাহর নবী কোনোই কথা বললেন না, আবার ঘুরে মসজিদে নববীর দিকে চলে গেলেন। আলী বুঝতে পারলেন আল্লাহর নবীর মন খারাপ হয়ে গেছে। মুখের দিক তাকাইয়া আলী বুঝতে পারলেন মনে হয় শেষ জামানার নবীকে কোনো অপমান করা হয়েছে। কিন্তু আলী তো কিছুই বলতে পারে না, নবীর উপর কথা বলার মতো ক্ষমতা কারো ছিল না। দিন চলে যায় এইভাবে। পরের দিন আল্লাহ রাসূল যখন ওই রাস্তা দিয়ে আবার চলে যায়, এমন তো অবস্থায় ইহুদির সন্তান আবার চলে আসে, আল্লাহ রাসূলের সঙ্গে হাত ধরে আর বলে, হুজুর আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার প্রতি শান্তি ও রহমত বর্ষিত হোক। আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আগামীকাল আমার বাবা অপমান করেছে, আমিও লজ্জিত। হুজুর আজকে আপনাকে বলি, আগামীকাল দুপুরে আমার বাড়িতে দাওয়াত রইল, দয়া করে আপনি অবশ্যই আমার দাওয়াতে আসবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেদিনও বললেন, হ্যাঁ আমি যাব, তোমার দাওয়াতকে আমি কবুল করে নিলাম, তোমার দাওয়াতকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। ও মুসলমান, আমরা যারা এখানে আছি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনাদেরকে একদিন যদি অপমান করে আর পরের দিন যদি দাওয়াত দেয়, আপনারা কি কাজটা করবেন?
যাবে না।
আর কিছু না হলেও ঠাইসা আগে গালে একটা চড় দিয়ে বলবেন, বেয়াদবি করার জায়গা পাইস না, কালকে একবার আমার নেতা অপমান করেছিস, আজকে আবার দাওয়াত দিতে এসেছিস, আজকে তোরে তো আমি আর ছেড়ে দেব না। কি তাই করবেন না? আগে ডান গাল চেপে ধরে বাম গালে ঠাস করে একটা চড় দিয়ে বলবেন, বেয়াদব, কার সঙ্গে বেয়াদব করিস? নবীর সঙ্গে। আমাদের নেতার সামনে যদি কেউ একটু বেয়াদবি করে, ওরে সর্বনাশ, কি না কি হয়ে গেছে। আর দিনের নবী কি করলেন? অপমান বোধ মনে করলেন না, তিনি বললেন, হ্যাঁ আমি তোমার দাওয়াত কবুল করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আল্লাহর নবী পরের দিনে একই অবস্থায় জোহরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে পূর্ব দিক হয়ে যখন ঘুরেছে, লক্ষ্য করে দেখে ইহুদির সন্তানটা ওইভাবে দরজার ডান পাশে আবার দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আবু বকর, ওমর, ওসমান, আলী তাদেরকে বললেন, তোমরা বসো, আমি আসছি। আল্লাহর নবী ওই ইহুদির সন্তানের হাত ধরে আবার আস্তে আস্তে ইহুদির বাড়ির দিকে চলে যায়। দরজার ডান পাশে যখন যে সালাম প্রদান করে, ইহুদি তেলে বাগুনে রেগে যায় এবং এসে বলে, হে আল্লাহর নবী, হে মুসলমানের নবী, তোমার এতই লজ্জা কম আমি আজকে বুঝতে পারলাম। কালকে এত অপমান করলাম তোমাকে, তোমারে এত অপমান করলাম, এরপরে আবার তুমি আমার বাড়িতে দাওয়াত খেতে এসেছো, তোমার তো আসলে লজ্জা শরম হবে না, তোমার এত লজ্জা কম কেন? আল্লাহর নবী কোনো উত্তর দিলেন না। সেখান থেকে আবার ফিরে চলে আসলেন। মসজিদ নববীর ভিতরে যখন ঢুকলেন, আলী বুঝতে পারলেন, কারণ আলী সবচাইতে জ্ঞানী ব্যক্তি ছিল, কথা ঠিক কিনা? আলীর চাইতে বেশি জ্ঞানী আর কেউ ছিল না, কারণ আল্লাহ রাসূল ছিল জ্ঞানের একটা শহর, আর ওই শহরের দরজা ছিল আলী। বলুন সুবহানাল্লাহ। আলী বুঝতে পারলেন, কিন্তু কিছুই বলতে পারে না। তৃতীয় দিন আবার ওই আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ইহুদির সন্তান আবার চলে এসেছে। এসে আল্লাহ রাসূলকে সালাম জানাইলেন এবং বললেন, হে দ্বীনের নবী, আগামীকাল দুপুরে আমার বাড়িতে আপনার দাওয়াত রয়ে যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
একের পর এক অপমান হওয়া পরেও আল্লাহর নবী কি করছে, তৃতীয় দিন আবার দাওয়াতটা কবুল করে নিলেন। নাম শব্দটার অর্থ হচ্ছে হ্যাঁ, আমরা বাংলাতে বলি হ্যাঁ, এর আরবি হচ্ছে নাম, ইয়েস, ইংলিশে ইয়েস, আর আরবিতে হচ্ছে নাম। ক্বালা নাম, তিনি বললেন হ্যাঁ আমি কি করলাম, কবুল করলাম। হাজিরিন, বলতেছিলাম আল্লাহর নবী যখন দাওয়াত কবুল করে নিয়েছে, তৃতীয় দিন এবার আলী তার সাথী ভাইদের নিয়ে পরামর্শ করলেন, আবু বকর রে, আমি তার সহ্য করতে পারি না, ওমর আমি সহ্য করতে পারি না, ওসমান আমি সহ্য করতে পারি না, কারণ আবু বকর খুব শান্ত হলেও ওমর কিন্তু শান্ত ছিল না। আল্লাহর নবীকে সামান্যতম অপমান করার অপরাধে নিজের বাবার গর্দান কাটতে দ্বিধাবোধ করেনি, কথা ঠিক কি না? নিজের বাবার গর্দানকে দ্বিখণ্ডিত করে দিয়েছে, সেই হচ্ছে ওমর। আলী বললেন, এটা সহ্য করা যায় না, কারণ আল্লাহ রাসূলকে বারবার অপমান করছে আর আমরা সহ্য করছি, এটা তো মেনে নেওয়া যাবে না। আজকে একটা সিদ্ধান্ত নেব, সিদ্ধান্ত হচ্ছে এই, আল্লাহ রাসূল যখন আগে আগে চলে যাবে তখন আমরা পিছনে পিছনে যাব। আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে? আমি কিন্তু আলোচনায় আসবো, আমি কিন্তু মূল আলোচনায় এখনো আসতে পারি নাই, একটু ইমোশনাল দিচ্ছি আপনাদেরকে, কিছু আপনাদেরকে একটু মানে কি বলবো রিল্যাক্স দিচ্ছি।
বন্ধুগণ, আলী বললেন, ওমর, এটা সহ্য করা যাবে না, মেনেও নেওয়া যাবে না, দেখো আজকে কিছু একটা করতে হবে। আল্লাহর নবী যখন আগে আগে চলে যাবে, আমরা আড়ালে আড়ালে যাব, দেখবো ইহুদির বাচ্চা আল্লাহর নবীর কিভাবে অপমান করে। আল্লাহর নবীর যদি অপমান করে দেয়, আমরা কিন্তু চিরদিনের জন্য তারে বিদায় করে দেব। সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এবার পরিপূর্ণ সিদ্ধান্তের পর আল্লাহ রাসূল যখন জোহরের নামাজ সম্পূর্ণ করে পিছন দিকে ঘুরে বসেছে, তখন দেখি ইহুদির সন্তান আবারও আজকেও দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল কি করলেন? তার সঙ্গে চলে গেলেন। আল্লাহ রাসূল যখন চলে গেলেন, চলে যাওয়ার পর তখন ইহুদির বাড়ির ডান পাশে দাঁড়িয়ে সালাম জানালেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আমরা কি বাড়িতে যে সালাম দিই? আমরা বাড়িতে যে সালাম দেই না, সবাই বাড়িতে যে সালাম দিবেন। সালাম দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত ওই বাড়ির প্রতি নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। আপনি যখন বাহির থেকে সালাম দিবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, তখন বাড়ির ভিতর থেকে অবশ্যই সালামের উত্তর দেওয়া শিখে যাবে। বাড়িতে ছোট ছোট সন্তান আছে, তারাও সালাম দেওয়া শিখবে। মা যখন বলবে ওয়ালাইকুম আসসালাম, তখন মাকে ওই ছোট্ট সন্তানটা প্রশ্ন করবে, মা তুমি কি বললা, মা তুমি কি বললা? যখন এই কথা বলবে তখন মা শিখিয়ে দিবে যে বাবা, এটা হচ্ছে মুসলমানদের কি একটা সালাম, শান্তির দোয়া, পরিপূর্ণ দোয়া, যেটা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায় এবং উভয় ব্যক্তির মধ্যে একশোটা নেকি বন্টন হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
যে সালাম প্রদান করে সে নব্বইটা নেকি পায়, আর যে সালামের উত্তর দেয় সে দশটা নেকি পায়। একুনে দুইজন ব্যক্তির মধ্যে একশোটা নেকি বন্টন হয়ে যায়। তাহলে আপনার বাড়িতে যে যখন সালাম দিবেন তখন কি বাড়ির ছাওয়াল পালো সালাম শিখে যাবে। তখন ওই মা ওই বাচ্চাকে শিখে দিবে, বাবা তোমার চাইতে যে বড় তাকে সালাম দিতে হবে। এটাই হচ্ছে ইসলামের বিধান।